যাকে ডেকে পাঠানো হয়েছে দূতের মাধ্যমে, তার সাথে আরও কিছু লোককে ডেকে পাঠানো হয়েছে বা আরও একাধিক লোককে ডেকে পাঠানো হয়েছে। যে লোক পরে আসছে তার আগে লোক বসে আছে বাসাতে, মেহমান আরও একজন দুজন আপনার বাড়িতে বসে আছে, বৈঠকখানায় মজলিসে বসে আছে। যখন অলরেডি বাইরের লোক আছে তাহলে মহিলারা সতর্ক সাবধান ভিতর দিকে আছে, ঠিক না? এই জন্য বলছেন যে তখন আর অনুমতির প্রয়োজন নেই। বলছেন ইনকানা ইন্দা দায়ী, যে আহ্বানকারী যে ডেকেছে তার কাছে যদি এমন কোনো ব্যক্তি বসে থাকে, কাদ আযিন আল কাবলা মাজিল মাদউ, যাকে ডাকা হয়েছে তার আসার আগে যদি অলরেডি কেউ বসে থাকে, লাম ইয়াহতাজ লিল ইস্তিজান, অনুমতির কোনো প্রয়োজন নেই। আর যদি দেখা যায় না বাড়িতে বাইরের কেউ লোক নেই, তাহলে অনুমতির প্রয়োজন আছে। ধরেন এখানে দরজা বন্ধ আছে, আর এটা এমনি ক্লাসরুম নয়, আমার অফিস, আর অফিসে দরজা আছে, অফিস খোলা আছে, ঠিক আছে, খোলা অফিসে চলে আসেন, সমস্যা নেই। কিন্তু অফিস যদি খোলা না থাকে, দরজা লাগানো আছে, তাহলে এই নয় যে আপনি হুট করে দরজা খুলবেন আর অফিসে ঢুকে যান, মনে করে অফিসে যেন ঢুকবো। কিন্তু যদি জানা থাকে যে আরও লোকজন বসে আছে, হ্যাঁ কথা চলছে সেখানে, তাহলে ঢুকতে অসুবিধা আছে? ঢুকতে অসুবিধা নেই, তাহলে দরজা খুলে ঢুকে পড়লেন আপনি। জি, এই কথাই বলছেন আর এক দল। ওয়াকানা রাসূলুল্লাহ ইযা দাখালা ইলা মাকানি ইউহিব্বুল ইনফিরাদা ফিহি আমারা মান ইউমসিকুল বাব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো জায়গায় প্রবেশ করতেন আর তিনি পছন্দ করতেন যে আমি একাকী নির্জনতায় থাকব, একাই থাকবো, ধরেন আমি এখানে ঢুকেছি বিশেষ কাজে, আর তারপর আমি একাই থাকবো, এখানে অন্য লোক যেন না আসে, হতে পারে যে আমি কাউকে কল করছি, হ্যাঁ যেটা আমার ব্যক্তিগত বিষয় হতে পারে, আর সে কথাগুলি অন্য কেউ শুনবে, সেটা পছন্দ অনেকেই করেন না, জি, আর অনেক অনেক ক্ষেত্রে করা সম্ভবও নয়। পার্সোনাল কথা চলছে কারোর সাথে, পরিবারের সাথে হোক অথবা বিশেষ কথা আত্মীয় স্বজন বা এমন কিছু চলছে সমস্যা যেটা সবাই জানবে, এটা পছন্দনীয় নয়, সেটা আপনার ক্ষেত্রে আমার সবার ক্ষেত্রে হইতে পারে। তো যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্জনতা কোনো জায়গায় পছন্দ করতেন প্রবেশ করে, তাহলে আমার মাইয়ুমসিকুল বাব, আজকাল তো দরজায় হ্যাঁ তালা চাবি আছে, আপনি লক করে দেন, ঠিক না? কিন্তু তখন তো তালা চাবি ছিল না, সেজন্য কি করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন গেটম্যান নিযুক্ত করে দিতেন, হারিস। হ্যাঁ, অনেক সময় বেলাল দরজা দাঁড়িয়ে আছে, সহিহ বুখারীতে আছে যে মহিলা এসছে, জাইনাব আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রী, ফতোয়া জিজ্ঞেস করতে এসছে যে স্বামীকে যাকাত দেওয়া যাবে কিনা। তো দরজা দেখছেন যে বেলাল হারেস হয়ে সিকিউরিটি হয়ে দাঁড়িয়ে, সিকিউরিটি গার্ড। জি, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় সিকিউরিটি গার্ড রাখতেন না, কিন্তু যখন চাইতেন যে না আমি একাকী থাকবো এখানে, তখন এই তুমি গেটে দাঁড়িয়ে থাকো যাতে কোনো লোক বিনা অনুমতিতে না প্রবেশ করে, জি, কমন জায়গাতে যেখানে। আর নিজের ঘর হলে তো সেটা ভিন্ন বিষয়, সেখানে বা পরিবার থাকলে। আমার ইউমসিকুল বাব, কাউকে নির্দেশ দিতেন যে দরজায় দাঁড়িয়ে থাকো, ফালা ইয়াদখুলু আহাদ ইল্লা বিইযনিন, কোনো ব্যক্তি অনুমতি ছাড়া যেন প্রবেশ না করে। হাদিস সহিহ বুখারীতে রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে।
তারপরে বলছেন ওয়াম্মাল ইস্তিজান আল্লাযী আমার আল্লাহ মামালিক, আর আল্লাহ রাব্বুল আলামিন তিনটি সময়ে বিশেষ মানুষদেরকে অনুমতি নিতে বলেছেন ঘরে ঢোকার জন্য। এক হচ্ছে কৃতদাস, আর এক হচ্ছে অপ্রাপ্ত বয়স্ক মামালিক যারা গোলাম, অমাল্লাম ইয়াবলুগিল হুলম, কারণ গোলামদের কাছে পর্দা নেই কিন্তু শরীয়তে। স্বাধীন লোকের সামনে যার মহিলাদের পর্দা আছে, যদি কোনো মহিলার গোলাম হয় তাহলে সে পর্দা নেই, কেন গোলাম সে কৃতদাস, এটা শরীয়তের বিধান। তারপরে সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ এখন ফিতনার যুগ। আজকাল অনেক জায়গায় বাড়ির চাকরের সাথে ফেসে যাচ্ছে বড় বড় ধনীর মেয়ে, হচ্ছে না হচ্ছে ধনীর স্ত্রী ফেসে যাচ্ছে। যদিও চাকর মানে স্বাধীন লোক, কিন্তু হ্যাঁ গোলাম নয় এরা, কিন্তু গোলামের যুগ শেষ হয়ে গেছে। গোলামের বিধান শুধু চাকরের বিধান নয়, চাকর চাকরানির বিধান নয়। অনেক জাহেলরা মনে করে যে আমার বাড়ির যেহেতু হাউসমেট কাদ্দামা, সেই জন্য আমার সামনে ওর পর্দা নেই। অবশ্যই পর্দা আছে, কারণ স্বাধীন মহিলা এরা, স্বাধীন পুরুষ। আপনার বাড়ি যদি চাকর, আমাদের কৃষিকাজ যারা করে বাড়িতে চাকর নকর থাকে, এটা স্বাধীন লোক, অবশ্যই পর্দা থাকতে হবে। আপনার স্ত্রী মেয়েদের পর্দা থাকতে হবে, মা বোনের পর্দা থাকতে ওদের সামনে। কিন্তু কৃত দাসের ক্ষেত্রে সেটা, কৃত দাস আর অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে বলা হয়েছে ফিল আওরাতি সালাস, তিনটি সময় হচ্ছে আবরণের সময়, নির্জনতার সময়। সাধারণত স্বামী স্ত্রী এই তিনটি সময় একসাথে হতে পারে, ঘুমাতে পারে, সহবাসও করতে পারে। এই তিনটি সময় আলোচনা করেছি এর আগে, কিন্তু এগুলো আলোচনা। তিনটি সময় কি কি? একটি জোহর পরে কাইরুল্লাহ, দুপুরের ঘুম। আরেকটি হচ্ছে হ্যাঁ মিমবাদে সলাতিল এশা, এশার পরে বাইরে থেকে এসছেন ধরে স্বামী স্ত্রীর সময়, এখন এশা পরে ঘুমিয়ে যাবেন। ওই সময় এশা পরে যদি কারো ঘরে ঢুকতে হয়, এমনকি ছেলেরা ও যদি না অপ্রাপ্ত বয়স্ক, ধরেন দশ বছরের ছেলে, নয় বছর আট বছরের ছেলে, হ্যাঁ একবার চার পাঁচ বছর হয় সেটা ভিন্ন বিষয়, কিন্তু সাত বছর একটু বুঝতে শিখে নিচ্ছে যে স্বামী স্ত্রী যার মধ্যে সামান্য কিছু যেগুলো হয় বা যা কিছু হয় কিছুটা বুঝতে শিখেছে, তাহলে না অনুমতি নিতে হবে। ছেলে মেয়েরাও বাপের ঘরে মায়ের ঘরে প্রবেশ করবে না যখন মা বাবা দুজনে একসাথে আছে, যদি দরজা বন্ধ থাকে, দরজা বন্ধ থাকে। এই তিনটি সময় কি করবে? অনুমতি নেবে। আর একটা সময় হ্যাঁ সকাল, সকালবেলা সৌদি আরবে ঘুমাচ্ছেন আপনারা, দেশে সকালবেলা ঘুমাবার অভ্যাস আছে, হ্যাঁ ফজরের আগে সারা রাত হয়তো স্বামী স্ত্রী মিলন হয়নি, কিন্তু ফজর আগে না ফজর হয়ে যাচ্ছে, একটু হয়ে যাক, ঠিক না? এই সময়টাই হ্যাঁ সহবাসের সম্ভাবনা বেশি। এই তিনটি সময়ে ঘরের লোকও কেউ প্রবেশ করবে না, অপ্রাপ্তবয়স্করাও, হ্যাঁ কচিকাচারা, আর যারা দাস বা দাসী তারাও নয়, কেউ প্রবেশ করবে না। এই নয় যে কাজের মেয়ে সে যেন হুট করে ঢুকে যাবে, হ্যাঁ মালিকনির ঘরে, না না না, ঢুকবে না, স্বামী স্ত্রী যখন আছে।